Bisorjon, কলমে আনন্দ মান্না। তোমার থেকেই জন্ম পুরুষ, তোমায় দিল জ্বালা, মাতৃত্ব আর রেখো না, এবার বিসর্জনের পালা। সতীর প্রমাণ কেন দিতে হলো সাবিত্রী সীতা মাকে? কি দোষ ছিল পাঞ্চালীর, পুণ্য করেছ তাকে? ধর্ষিতা হয় মা বোনেরা, এটাই আমার দেশ। অপরাধীর হয় না সাজা, রাজনীতিতেই শেষ। তদন্ত আর কমিশনের চলছে প্রহসন, সত্য লুকিয়ে মিথ্যে গল্প, কতই না ভাষণ। এই তো হচ্ছে, এই তো হবে, প্রমাণ হাতের কাছে, ধরতে গেলে বিপদ আছে, চাকরিটা যায় পাছে। প্রতিবাদহীন আমরা সবাই, জীবন্ত সব লাশ, বিচার হবে, সাজাও পাবে মিথ্যা আশ্বাস। আন্দোলনে উত্তাল দেশ, কঠোর হলো রাজা, বাবা মা তার আশায় ছিল আইন দেবে সাজা। টাকার জোরে আইন যখন অপরাধের পাশে, শেষের শুরুর বাজনা বাজা, সমাজ পড়বে লাশে। নেতা মন্ত্রী সংসেজে আজ চাইছে প্রতিকার, বিচারটা কি সত্যি পাবে অভয়ার পরিবার? সময় এসেছে রুখে দাঁড়ানোর, রুদ্রাণী হও তুমি, রক্ত বীজের লালসার জীব উপড়ে ফেলে দাও। নারীকে যারা সস্তা ভেবেছে, হয়ে যাক তার ধ্বংস। সৃষ্টি তুমি, প্রলয় তুমি, যোগমায়া শিবের অংশ। আগুন হয়ে জ্বলো তুমি, উল্কা হয়ে ঝরো, মা বোনের শয্যা ছেড়ে ত্রিশূল হাতে ধরো। দুর্গা কালী চণ্ডী রূপে বাঁচাও নিজের লাজ, অসুরবধের বাজনা বাজাও রুদ্ররূপী সাজ।